দেশ বাঁচাও, মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত ভারত থেকে পুশিনের প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত স্নেহধন্য জনাব রিপন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় সংগঠনের ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, সাবেক সদস্য সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। রিপন আজকে যে বিশাল প্রতিবাদ সমাবেশ ডাক দিয়েছে, আমি রিপনকে বলবো, রিপন, তুমি আর একটা অনতি বিলম্বে আর একটা পুশ ইনের জন্য তুমি আর একটা প্রোগ্রাম করো। আজকে যে পুশ ইনের প্রতিবাদে প্রোগ্রাম রেখেছো, আগামী দিনে আর পুশ ইনের জন্যই প্রোগ্রাম রাখো। সেটাকে এই যে বাংলাদেশ থেকে যারা এই 5ই আগস্টের পর বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছে, ওদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেন, সেই দাবিতে রিপন একটা প্রোগ্রাম করতে পারো। ঠিক আছে? যারা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছে 5ই আগস্টের পর, ওখানে দেশে ষড়যন্ত্র করছে, তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য একটা আপনাদের এখানে কর্মসূচি পালন করা দরকার। আর অন্যায়ভাবে যাদেরকে পাঠাচ্ছেন, দীর্ঘদিন ধরে যারা ভারতে বসবাস করছে, তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করে আপনারা বক্তব্য শেষ করছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।